তো ভারত কেন দাদাগিরি করবে? আমার বাংলাদেশের মুসলমান পশ্চিম বাংলায় না গেলে ওরা না খেয়ে মরবে। আমার দেশের ইলিশ ছাড়া ওদের পূজা হয় না। প্রতি বছর তারা বাংলাদেশ থেকে $6 বিলিয়ন চাকরি বাকরি করে পয়সা নিয়ে যাচ্ছে। ওদেরকে আমাদের দরকার নেই, আমাদেরকে ওদের দরকার। তো দাদাগিরি করে কেন? আর দাদাগিরি চলবে না, বাংলাদেশকে সমীহ করে চলতে হবে। যারা ভারতের দালালি করেছিল তাদেরকে বাংলাদেশের মানুষ লাল কার্ড দেখিয়ে দিয়েছে। ভারতের দালালি যারাই করবে বাংলাদেশের মানুষ তাদেরকে বয়কট করবে। শয়তান কিন্তু সময় মতো তাদেরকে বন্ধুত্বের পরিচয় দেয় না। দেয়? যাদের সাথে ভারতের এত পীড়িত ছিল, বাংলাদেশের মানুষকে ইলিশ মাছ খেতে দেয় নাই। দুর্গাপূজার জন্য ইলিশ যেত পশ্চিম বাংলায়, হাজার হাজার কোটি টাকা মারোয়ারিরা শেয়ার ব্যবসা কেলেঙ্কারির মাধ্যমে ভারতে পাচার করেছে। গর্ব ভরে তারা বলতো, আমরা ভারতকে যা দিয়েছি কেউ দেয় নাই। ভারতের প্রতি এদেশের মানুষের এত ঘৃণা কেন? দেশ স্বাধীনের আগ থেকে ভারত এদেশের মানুষের সাথে যে দুশ্মনী করেছে, পৃথিবীর কোন রাষ্ট্র তার প্রতিবেশীর সাথে এইরকম দুশ্মনী করে না। ওরা বলে আমরা ভারতের বিরুদ্ধে বলি কেন? প্রথমে তো বলি সেটা অমুসলিম অধ্যুষিত, পৌত্তলিকদের সংখ্যা বেশি, ঠিক কিনা? নৈতিক দায়িত্ব হিসেবেই তাদের প্রতি আমাদের ঘৃণা আছে, ক্ষোভ আছে। কূটনৈতিক সম্পর্কটা কি আমাদের সাথে তাদের? কি নির্মম নির্যাতন! স্বাধীন দেশে এটা কল্পনাও করা যেত না। আমার দেশের নাগরিককে তারা পাখির মতো গুলি করে হত্যা করত, আর ভারতের দোসর যারা ছিল এখন পালিয়ে আছে, বর্ডার গার্ডকে তারা বলতো তোমরা গুলি করো না, পিঠ দেখায় দিও। শ্বশুর বাড়ির প্রতি এত মায়া কেন? এখন তো শ্বশুর বাড়িতে আর জায়গা হচ্ছে না। কোনো অমুসলিম রাষ্ট্র মুসলিম রাষ্ট্রের বন্ধু হতে পারে না। এই কথাটা মনে প্রাণে গেঁথে নিতে হবে। এখন যারা দায়িত্বে আছে তাদেরকে ওটা বুঝতে হবে, আমাদের সবচেয়ে বড় শত্রু ভারত। আমি একটা ছোট্ট দৃষ্টান্ত দিচ্ছি। মালয়েশিয়া একটা বিশাল রাষ্ট্র, বাংলাদেশের চেয়ে অনেক বড়, এটা জানেন? কথা বলেন, গরিব দেশ না ধনী? ধনী দেশ। এই আমি গত সপ্তাহতেই সফর করে এসেছি, দুটা প্রোগ্রাম করে এসেছি। অবাক হয়ে গেলাম, আমাদের থেকে কয়েক বছর আগে তারা স্বাধীন হয়েছে, কোথায় নিচে দেশকে? বড় বড় টাওয়ার, বুঝলেন?
আমি যে হোটেলটা ছিলাম 5 স্টার হোটেল, এটি 50 তলার উপরে। ওটা মালয়েশিয়ার প্রথম টাইম স্কোয়ার, প্রথম 5 স্টার হোটেল। অসংখ্য building, high rise, tallest building, উঁচু উঁচু বিল্ডিং। আর আপনি ফ্লাইওভার একতলা, দোতলা, তিনতলা, চারতলা। আর আমাদেরকে কত বোকা বানানো হইতো যে আমরা এই করেছি সেই করেছি। আসলে আমাদের দেশের লোক তো বিদেশ সফর করে না, এই জন্য এদেরকে বোকা বানানো হইতো। বিদেশ সফর করলে বোঝা যেত আমরা কতটুকু উন্নয়ন করেছিলাম চুরি চামারি আর দুর্নীতি করে। বুঝেন নাই? আরে ভাই, 16 বছরে যে এসএসসি পাশ করে এটা ক্রেডিট, ঠিক কিনা? 16 বছর চলে, খুব ভালো। 18 বছরে মোটামুটি চলে, 20 বছরে তাও চলে, কিন্তু 32 বছর বয়সে কেউ জিপিএ 5 পেয়ে এসএসসি পাশ করছে, কি লাভ? কথা বলেন। তা আমাদের পরে যারা স্বাধীন হয়েছে তারা কোথায় গেছে দেখো, থাইল্যান্ড। কথা বলেন। আমাদের পরে যারা স্বাধীন হয়েছে ভিয়েতনাম, ওরা কোথায় গেছে দেখো। আমাদের কয়েক বছর আগে স্বাধীন হয়েছে মালয়েশিয়া, তারা কোথায় গেছে উন্নয়ন করে? ওই হিসেবে আমাদেরটা কি হলো? সময়ের হিসেবে তো কিছুই না। বলেন, মালয়েশিয়ার পাশে প্রতিবেশী রাষ্ট্র সিঙ্গাপুর, এত প্রভাবশালী প্রতাপশালী একটা রাষ্ট্র মালয়েশিয়া। মালয়েশিয়ার পানি ছাড়া সিঙ্গাপুরের মানুষ চলতে পারে না, কারণ সিঙ্গাপুর চারিদিকে সমুদ্র, মিঠা পানিটা আসে কোত্থেকে? মালয়েশিয়া থেকে। কোনোদিন তারা সিঙ্গাপুরের উপর প্রভাব বিস্তার করছে? কারণ মুসলিমদের চরিত্রই হচ্ছে মানুষের উপকার, অপকার নয়। ইন্দোনেশিয়া একটা মুসলিম রাষ্ট্র শক্তিশালী, তার কাছে হচ্ছে শ্রীলঙ্কা। ইন্দোনেশিয়া কি শ্রীলঙ্কাতে অযাচিত হস্তক্ষেপ করে? কথা বলেন। প্রতিবেশীর অধিকার ক্ষুণ্ণ করে? আমেরিকা কত বড় রাষ্ট্র, তার পাশে প্রতিবেশী রাষ্ট্র মেক্সিকো, একটা গরিব দেশ। আমেরিকা কখনোই মেক্সিকোর উপর অযাচিত হস্তক্ষেপ করে না। তো ভারত কেন দাদাগিরি করবে? আমার বাংলাদেশের মুসলমান পশ্চিম বাংলায় না গেলে ওরা না খেয়ে মরবে। আমার দেশের ইলিশ ছাড়া ওদের পূজা হয় না। প্রতি বছর তারা বাংলাদেশ থেকে $6 বিলিয়ন চাকরি বাকরি করে পয়সা নিয়ে যাচ্ছে। ওদেরকে আমাদের দরকার নেই, আমাদেরকে ওদের দরকার। তো দাদাগিরি করে কেন? আর দাদাগিরি চলবে না, বাংলাদেশকে সমীহ করে চলতে হবে। যারা ভারতের দালালি করেছিল তাদেরকে বাংলাদেশের মানুষ লাল কার্ড দেখিয়ে দিয়েছে।
ভারতের দালালি যারাই করবে বাংলাদেশের মানুষ তাদেরকে বয়কট করবে। ভারতের দালালি যারাই করবে বাংলাদেশের মানুষ তাদেরকে মুখ দেখাবে না, পিঠ দেখাবে। এটা যেন মনে থাকে আমাদের। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।